হঠাৎ করে বিকেল 3টা বাজে মা ছেলে রেডি হচ্ছে, বাবার বাড়িতে যাব। আর এদিকে ইলহাম তো এখনও সম্পূর্ণ রেডি হয় নাই, তার আগে ঘর থেকে বের হয়ে গেছে, কারণ ও খুব এক্সাইটেড, ও নানুর বাড়িতে যাবে। ও যখন ওর নানুর বাড়িতে যায় তার জন্য ও কখন যাবে অস্থির হয়ে থাকে। এদিকে আমিও এখনও সম্পূর্ণ রেডি হই নাই। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এবং আমার পরিবার আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সকালবেলায় মা বাবা ফোন করলো বাড়ি থেকে বাবার বাড়িতে যাওয়ার জন্য। আগের কোনো পরিকল্পনা ছিল না যে যাব, তো হঠাৎই গেলাম। অন্যান্য সময় পরিকল্পনা থাকে যে বাবার বাড়িতে যাব, তার আগেই ইলহামের আব্বুর জন্য রান্নাবান্না করে তারপর দিয়ে যাই। আজকে যদিও তেমন একটা রান্নাবান্না করা হয় নাই, আজকে ঘরে দুপুরবেলা যা রান্না করছি তাই। তো সকালে আব্বু আম্মু ফোন দিয়ে বলল যে আজকে নাকি জমিনে ধান রোপণ করছিল, ওই ধান কাটা হবে, আর ধানের জমিনে অনেক মাছ হয়েছে, মাছ ধরবে, যার কারণে যাওয়া। তো ভাবলাম যেহেতু ফোন দিছে সকালবেলায় যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে প্রচণ্ড রোদ এবং গরমের কারণে আজকে সকালবেলা বের হইতে মন চাইল না। তো ভাবতাছি যাব না না যাব, এমন করতে করতে প্রায় বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলায় মা ছেলে রেডি হয়ে যাচ্ছি বাবার বাড়িতে। আর বরাবরের মতো ইলহাম গাড়িতে যখন ওঠে তখন ঘুমিয়ে যায়। তো এখন আমরা প্রায় বাবার বাড়িতে যাওয়ার জন্য অর্ধেক পথ চলে এসেছি। এর মধ্যে বাহিরের ভিউটা আজকে অনেকটা সুন্দর ছিল, প্রায় নিরিবিল একটা পরিবেশ। তো ভাবলাম সবার সাথে একটু রেকর্ড করে শেয়ার করে নেই, তার জন্য কিছুক্ষণ ভিডিও ধারণ করলাম। আর এরই মাঝে মোটামুটি আমরা বাবার বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো বাড়িতে আসার পরে দেখলাম আব্বু আম্মু কাউকে দেখা যাচ্ছে না। তো ইলহাম আর আমি খুঁজতাছি, এর মধ্যে ইলহাম বলতাছে যে নানু হয়তো ছাদে আছে। তো এক কোথাও না দেখে ছাদে চলে যাচ্ছি। এখন আমরা মা ছেলে মিলে দেখি আছে কিনা। সে যদিও শিওর জানি না যে ছাদের উপরে আছে কিনা, তাও এখন দেখতে যাচ্ছি মা ছেলে মিলে। তা আমরা ছাদে চলে এলাম। ছাদে আসার পরে দেখলাম সবাই ছাদের উপরে আছে। গতকালকে যে ধান কাটা হয়েছিল ওইগুলা ছাদে শুকাত দিছে, তো তার জন্য সবাই ছাদে আছে। আর ইলহাম সবাইকে পেয়ে অনেক আনন্দিত। আর আমরা ছাদ থেকে নেমে এলাম সবাই জমিন থেকে কিছু মাছ নিয়ে এসে, তো মাছ কাটাকাটি করবে তার জন্য আগে এর মধ্যে অনেক প্যাক কাদা ছিল, এগুলো ধুয়ে নিচ্ছে আম্মু।
তার সব থেকে বড় কথা হচ্ছে জমিনে যে মাছ ধরা হয় ওইগুলা প্রিজারভেটিভ থাকে না, যার কারণে ওইগুলা খাইতে যেমন স্বাদ তার থেকে বেশি আকর্ষণ থাকে যে ধরা মাছ দেখব বা নিজে রান্না করব বা নিজে কাটবো, এর মধ্যে অনেকটা আনন্দ লুকিয়ে থাকে, যার কারণে আসা। যদিও অন্যান্য বছরের তুলনায় এবার মাছ তেমন একটা পাই নাই, কিছুটা কমে পাইছে। তো এই ভিডিওটা ছিল যেদিন গেছি ওই দিনের ভিডিও, পরের দিন আবার অন্য একটা জমিনে মাছ ধরা হয়েছে, যদিও এটা নেক্সট টাইমে দেখাবো নেক্সট ভিডিওতে। আজকে তেমন একটা ভিডিও করা হয় নাই, যতটুকু পারছি ততটুকুই করছি। আসলে দেখা যায় বাড়ির থেকে বের হইলে ভিডিও করার মোড থাকে না, মন চায় যে সবার সাথে একটু গল্প করি, আড্ডা দেই, এই আর কি। তো এখানে দেখলাম জমিন থেকে আনা মাছগুলোর মধ্যে ছোট ছোট পাঁচমিশালি মাছগুলো যেগুলো আছে ওইগুলোই আছে। তো এখানে ছোট ছোট সব ধরনের মাছই আছে, কই মাছ বা রানী খয়া বা টাকি মাছ বা শিং মাছ, মানে বিভিন্ন জাতের মাছ, সব ধরনের মাছই একটু একটু করে আছে। তো যদিও এই মাছগুলো খাইতে অনেক সুস্বাদু, কাটাকাটি করতে অনেক ঝামেলা, এগুলো কাটতে কাটতে প্রায় রাত্র 9টা বেজে গেছে। তো আমি যাওয়ার পরে
ড্রেস চেঞ্জ করে তো সরাসরি চলে গেলাম মাছ কাটাকাটি করতে। আসলে আনন্দই লাগে, এর আনন্দ বলে বোঝানোর মতো না।
আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আর দয়া করে যারা ইউটিউব থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার জন্য আসলে অনেকটা বড় একটা পাওয়া। তো ধন্যবাদ সবাইকে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট দিয়ে আমার ভিডিওগুলো দেখে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, আমি এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। এ ছিল আজকের ভিডিওটা, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখানো হবে আর কি কি মাছ পেলো বা কি করলো।